ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربي إني لما أنزلت إلي من خير فقير. ربي ارحمهما كما ربياني صغيرا. সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের বার্ষিক ইসালে সওয়াবের মাহফিল, দুদিন ব্যাপী মাহফিল। আল্লাহ পাক এই দুদিন ব্যাপী মাহফিলে আমরা একত্রে ছিলাম। একটু একটু করে সমস্ত সময় ঘুরিয়ে আসছে, একেবারে আমরা মিলের মুহূর্তে উপনীত হয়ে গেছি। এই মুহূর্তে আমরা যে মোনাজাতের মধ্যে আছি, এই মোনাজাত আখেরি মোনাজাত, তার মানে এই বছরের জন্য আমাদের থেকে মাহফিল বিদায় হইয়া যায়। সোনাকান্দা দরবার শরীফের এই ইসালে সওয়াবের মাহফিলের মাঠ, এই বাগান এই মুহূর্তে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। দুদিন ব্যাপী মাহফিলের মধ্যে বসে আমরা ওয়াজ শুনেছি, জিকির আজকার করেছি, সবাই ইস্তেগফার, দান সদকার মতো গুরুত্বপূর্ণ ইবাদত।
এবং দরুদ সালাম করেছি, বহু রকমের ইবাদত আমল আমরা করেছি। মেহেরবানি করে এই সমস্ত ইবাদত আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ পাক এই সমস্ত নেক আমলগুলো খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দাও। জানা অজানা যত গুনাহ করেছি মাফ করে দাও, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও, কবিরা সগীরা যত গুনাহ করেছি মাফ করে দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। নফসের তাড়নায় গুনাহ করি, শয়তানের প্রতারণায় গুনাহ করে ফেলি। এইভাবে গুনাহ করতে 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 গুনাহ আমলনামায় জমতে জমতে গুনার পাহাড় হয়ে গেছে। আল্লাহ, তুমি যদি মাফ না করো কি উপায় হবে? তুমি মাফ না করলে কে মাফ করবে? গোলামের তো স্বভাবই হলো গুনাহ করা, গোলামের চাকরের স্বভাব হলো অন্যায় করা, অপরাধ করা। গোলামের কাজ, চাকরের কাজ অন্যায় করা, অপরাধ করা। আর মালিকের কাজ গোলাম অন্যায় করে, চাকর অন্যায় করে যদি মালিকের কাছে মাফ চায়, সাথে তার গোলামকে ক্ষমা করে দেওয়া। আমরা তোমার গোলাম, তোমার বান্দা, তোমার চাকর। আমরা গুনাহ করেছি, পাপ করেছি, পাপের সাগরে আমরা হাবুডুবু খাইছি। সমস্ত পাপগুলো গুনাহগুলো চোখের সামনে হাজির করে তোমার দরবারে আসামি হইয়া ভিক্ষুকের মতো তোরা হাতগুলো বিছাইছি। আল্লাহ, এই মুহূর্তে তুমি আমাদের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। এই মুহূর্তে তুমি আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। বাবু, তুমি কেন ক্ষমা করবে না? কেন মাফ করবে না? তুমি মাফ না করলে কে মাফ করবে? তুমি না বলে রহমান, তুমি না বলে রহিম, তুমি না বলে গাফফার, বলে গাফুর, তাইলে কেন তুমি ক্ষমা করবে না? আমরা বাপ মার কাছে অন্যায় অপরাধ করে যদি মাফ চাই, বাপ মা আমাদেরকে মাফ করে দেয়। আমরা যদি মালিকের কাছে অন্যায় করে মাফ চাই, মাফ করে দেয়। তাইলে তুমি আমাদেরকে কেন মাফ করবে না? হাদিসের মধ্যে বলছে বুখারীতে, একশো ভাগ মায়া তুমি নাকি তৈরি করেছ, একশো ভাগ মায়া তুমি তৈরি করেছ। এই একশো ভাগ মায়া তৈরি করে নিরানব্বই ভাগ মা মায়া তুমি তোমার নিজের কাছে রাখা দিছ, মাত্র একটা ভাগ মায়া তুমি তোমার সমস্ত মাখলুকাতের অন্তরে অন্তরে জাররা জাররা পরিমাণ করিয়া সরিষা সরিষা পরিমাণ করিয়া বন্টন করে দিছ। বাবার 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 হৃদয়ে বাবার অন্তরে সরিষা পরিমাণ জাররা পরিমাণ মায়া, মায়ের অন্তরে তুমি জাররা পরিমাণ মায়া দিচ্ছ। এই জাররা পরিমাণ মায়া দিয়েই দেখি বাপ মা আমরা কত আদর করে, কত মায়া করে। যত অন্যায় অপরাধী বাবার সাথে করি না কেন, মায়ের সাথে করি না কেন, মাফ চাইলে সাথে সাথে কিন্তু আব্বা আম্মা আমরা মাফ করে দেয়। অন্যায় অপরাধ করে আমরা বাপ মার সামনে পড়ি না, পাড়ায় থাকি, লুকায় থাকি, বাইরে বাইরে থাকি, সারাদিন খেলাধুলা করে বন্ধু বান্ধবদের সাথে, বাবার সাথে অন্যায় করছে, আম্মার সাথে অন্যায় করছে, বাপ মা রাগ হয়ে দিছে, এই করে ঘরে যায় না, সারাদিন বাইরে বাইরে ওই মাঠে ফিরে বন্ধু বান্ধবদের সাথে ঘোরাফেরা করে, বাড়িতে যায় না। কারণ বাড়িতে গেলে আব্বা আছে, আম্মা আছে, মায়ের দিবে, মারবে, এই জন্য বাড়িতে যায় না। মাঠে ঘাটে ঘোরাঘুরি করে, বন্ধুদের সাথে ঘোরাঘুরি, খেলার মাঠে ঘোরাঘুরি করে। সারাদিন গিয়ে যখন সন্ধ্যা হয়ে যায়, বন্ধুরা যখন যার যার বাড়িতে পৌঁছে যায়, যার যার বাড়িতে চলে যায়, তখন সে খেলার মাঠে একলা হয়ে যায়। চতুর্দিকে তার চোখে মুখে অন্ধকার হয়ে আসে, উভয় অবান্তর না দেখে আস্তে আস্তে সে বাড়ির দিকে রওনা হয়। কিন্তু ঘরে ঢোকার সাহস নাই, ঘরে তো আম্মা বয়ে রয়েছে, আম্মা বয়ে রয়েছে, ঘরে গেলেই তো এখন পিটাতে মারবে। ঘরে ঢোকার সাহস নাই, ঘরে চতুর্দিকে ঘুরে দিন গিয়ে যখন রাত হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, আর কোন উপায় তার হাতে নাই। তখন দৌড় দিয়া ঘরে ভিক্ষা আব্বার ভিক্ষা পাও জড়াইয়া ধরবে। মা চলে পা জড়াইয়া দিয়ে, আব্বা আমি অন্যায় করছি, আব্বা আমারে মাফ করে দাও, আব্বা আমি অন্যায় করছি, আমারে মাফ করে দাও। চলো কলিজার টুকরো সন্তানের দুই চোখের পানি দেখে রে বাবা মায়ের মায়ার সাগরে ঢেউ উঠিয়া যায়। বাবা মা সঙ্গে সঙ্গে তার ছেলেকে টান দিয়া বুকে জড়াইয়া দুটা চোখের পানি মুছিয়া তারে মাফ কইরা দেয়। তারা পরিমাণ মায়া দিয়ে যদি আমাদের বাপ মা আমাদেরকে আদর মায়া করতে পারে, তোমার না নিরানব্বই ভাগ মায়া, তোমার কি আপনার জন্য মায়া লাগে না? মায়া লাগে না আল্লাহ, তোমার কি আপনার জন্য মায়া লাগে না? মায়া লাগে না? মায়া লাগে না। তোমার কি আপনার জন্য মায়া লাগে না? জীবনের সমস্ত গুণাগুলো একটা একটা করে হাজির করলাম। সমস্ত গুণাগুলো থেকে এই মুহূর্তে দুটা চোখের পানি দিয়া তোমার কাছে মাফ চাইলাম। এই মুহূর্তে জিন্দেগির গুণা তুমি আমরা মাফ করে দাও। ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। কন্যা বাকি জীবনে আর হাসরের দিনে গুনাহগার হইয়া ডাক দিও না। হাসরের দিনে গুনাহগার হইয়া ডাক দিও না। একদিনের বাচ্চারা যেরকম বেগুনা, একদিনের শিশুরা যেরকম বেগুনা, আমরা শিশু বাচ্চার মতো বেগুনা বানায় দাও আল্লাহ তাআলা। আমাদেরকে আমরা এই মাহফিলকে উপলক্ষ করে আমরা যত মানুষ যত ধরনের নেক আমল করেছি, আল্লাহ সমস্ত নেক আমলের নেকি হাদিয়া প্রথমে আমাদের নবী, আমাদের প্রিয় নবীজি রওজা শরীফে সোনার মদিনা মুনাওয়ারায় নবীজির নূরের কদম মোবারকে পৌঁছায় দাও। নবীজির ইত্তেবা, নবীজির মহব্বত এবং নবীজির জিয়ারত তুমি আমরা নসিব করিয়া দাও।
নবীজির কলিজার টুকরা আওলাদে ইসলাম, নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম, তাবিঈন তাবে তাবিঈন, তামাম দুনিয়ার মাঝে নিচে যত ওলি আবদাল গাউস কুতুব আবদালি পীর মাশায়েখ আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় দ্বীন প্রতিষ্ঠিত করে, জায়গায় জায়গায় দ্বীন কায়েম করে, কবরে কবরে জান্নাতের নিয়ামত ইসলামে আছে। আল্লাহ তিনি প্রত্যেকের রূহের প্রতি হাদিয়া পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ পাক খাস করে আমাদের পিরানি পীর মুজাদ্দিদ জামান হযরত আবু বকর সিদ্দিক ফুরফুরা দেওয়ার কুরাইশি ভারতের ফুরফুরার জমিনে শহীদ তার পাক দিয়ে পৌঁছে দাও। তার যত খোলাফায়ে কেরাম উপমহাদেশে দ্বীন কায়েম করেছেন, বিশেষ করে আমাদের বাংলাদেশে তিনি যত খোলাফায়ে কেরামরা জায়গায় জায়গায় দ্বীন কায়েম করেছেন, তাদের রূহের প্রতি হাদিয়া পৌঁছে দাও। দর্শিনা সদরা ধামসি সারা বাংলার মানুষকে পাগল করে, সারা বাংলার মানুষকে পাগল করে, সারা বাংলার মানুষকে পাগল করে আমাদের পাশে, আমাদের উত্তর পাশে ফুলবাগানে তারা হুজুরকে আমরা সাহিত্য আমাদের প্রাণ প্রিয় দাদা হুজুরের প্রতি আজকের মাহফিল হাদিয়া পৌঁছায় দাও। আমাদের দাদা হুজুর হুজুরের পাক করে হাদিয়া পৌঁছায় দাও। আমাদের পীর মুর্শিদ আমাদের আব্বা হুজুরের প্রতি আজকে এই দোয়ার হাদিয়া পৌঁছায় দাও। মেজো দাদা হুজুর, ছোট দাদা হুজুরের রুহের প্রতি হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমরা যারা পিছাইছি, কে জানি রে আমার মতো, কার জানি আমার মতো বাপ নাই। কার জানি বাপ নাই, কার জানি মা অন্ধকার কবরে, তার বাপ মা জানি অন্ধকার কবরে, জাহান্নামের আগুনে দাও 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 করে চলো আল্লাহ। যে বাপ মা নিজেরা না খাইয়া আমরা খাওয়াইছে, এই বাবার এই মায়ের তুমি কেমনে আযাব দিবা? যে বাপ মা নিজেরা না খাইয়া আমরা খাওয়াইতো, এই বাপ মারে তুমি কেমনে আযাব দিবা? এই বাপ মা আমরা আদর করছে, মায়া করছে। আমরা যেমন আমাদের শিশু বাচ্চাদেরকে, আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে আদর করি, মায়া করি, হ্যাঁ, আদর করি, মায়া করি, কোলে রই, দুই গালের চুমাই। এইভাবে একটু আমাদের, আমরা যখন শিশু ছিলাম, আমরা যখন বাচ্চা ছিলাম, শিশু ছিলাম, ঠিক এইভাবেই তো আমরা তো আমাদের বাপ মা আদর মায়া করছে। মিষ্টির পোটলার মতো পাতা তুলে আমাদেরকে লইয়া আমাদের আমাদের বাবা মা আমাদের দুই গালের চুমাইছে। এই বাপ্পার কবরে তুমি কেমনে আযাব দিবা? এই বাপ্পার কবরে কেমনে আযাব দিবা? এই বাপ্পার কবরে তুমি কেমনে আযাব দিবা? আজকের এই তোমার কাছে বাপ্পার পক্ষ হইয়া আমরা মাপ চাই, মাপ চাই। এই মুহূর্তে তুমি আমাদের বাপ্পারে চিরদিনের জন্য মাফ করে দাও। আর এক মুহূর্তের জন্য বাপ্পারে জাহান্নামের আগুনে জ্বালাইও না, জ্বালাইও না। আর একটা মুহূর্তের জন্য আমাদের বাপ্পারে আর জাহান্নামের আগুনে জ্বালাইও না। আব্বা আমার কবরে আযাব দিও না। বলুন, আমার আব্বা আমার কবরে বাপ মারে মাফ করে দেব, বাপ মারে মুক্ত করতে হতো। আজকে আমরা মুক্ত করে খাবো। বলেন না, বাবা মায়ের কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও না, নানা নানির কবরে আর আযাব দিও না। আমার দাদা দাদির কবরে আযাব দিও না, আমার বাবার কবরে আযাব দিও না, আমাদের বাবা মামির কবরে আযাব দিও না। আল্লাহ পীর ভাই পীর বোনদেরকে তুমি মাফ করে দাও। শ্বশুর শাশুড়ি বাবার বংশে, মায়ের বংশে, শ্বশুরের বংশে, শাশুড়ির বংশে যার পরিমাণ ইমান লইয়া তারা কবরে কবরে আছে, এই মুহূর্তে আজকে মাহফিল খাতিরে প্রত্যেকটি কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও, বাবা জান্নাতের বাগান বানায় দাও, জান্নাতের টুকরা বানায় দাও। যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত আল্লাহ সরিষা পরিমাণ ইমান নিয়ে কবরে আছে, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ। আজকে আল্লাহ তোমার দরবারে আমরা বিদায় হয়ে হাত দিতেছি, বিদায় মুহূর্তে হাত দিতেছি, বিদায় মুহূর্তে আমাদের অত্যন্ত হ্যাঁ অত্যন্ত আবেগী মন নিয়ে, হ্যাঁ হৃদয় ভাঙ্গা ভাঙ্গা হৃদয় নিয়ে আমাদের বিচ্ছেদের যেই মন ভাঙ্গা, কিছুক্ষণ পরে তো আমরা বিচ্ছেদ হয়ে যাব। এই মাঠ তো খান খান করবে, হাহাকার করে যেত। এই যে হাতটা মুখে পোষা দেওয়ার সাথে সাথেই তো মৌচাক যেরকম ভেঙে যায়, এইভাবে তো মৌচাক ভেঙে যায়। আল্লাহ আল্লাহ খাস করে এরকম একটি মন মানসিকতা নিয়ে তোমার দরবারে আমরা হাত দিতেছি, একটা হাত তুমি আজকে ফেরত দিতে পারবে না। আমরা কিন্তু দাবি জানাবো, এই দাবি তুমি ফেরত দিতে পারবো না। আল্লাহ দুনিয়ার মানুষের কাছে দাবি করলে দাবি ফিরে না, আর তুমি ফিরে কেমনে আমাদের দাবি? আল্লাহ তুমি আমাদেরকে ফেরত দিও না। এই মাহফিলে আমরা আমরা যারা বিপদগ্রস্ত আছি, তুমি আমাদের বিপদ আপদগুলো দূর করে দাও, তুমি আমাদের বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহ তুমি আমাদের বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহ অনেকে আল্লাহ আমাদের বিপদ আপদ দূর করে দাও, মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ পাক, আল্লাহ পাক অনেকে অসুস্থ আছে, সকল অসুস্থ রোগীদেরকে তুমি শেফা করিয়া দাও। আমরা কেউ সুস্থ এই কথা বলতে পারছি না, আমি আমরা সবাই অসুস্থ, আমাদের সবাইকে সুস্থ দান করো, শেফায়ে কামেলা আজলা দান করো। আমার সাথী জন্য দোয়া চেয়েছে, তাকে সুস্থ দান করুন। মুস্তফা ভাই, আমার চাচাতো ভাই, উনি অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে সুস্থ দান করেন। এইভাবে আমরা সবাই অসুস্থ, বহু মানুষ বলেছে, দোয়া চেয়েছে, আর বহু মানুষ বলতে পারেনি, কিন্তু মনের ভিতরে যা এই দরখাস্ত হয়ে রয়েছে, আল্লাহ সুস্থ দান করেন। আমাদের পাতসী ছিল মাদ্রাসা দীর্ঘদিনের, উনি খুবই অসুস্থ, একেবারে অসুস্থ। এরপরে অসুস্থ দেহ নিয়ে উনি এসেছেন একটু দোয়ার উদ্দেশ্যে। আল্লাহ তাকে সুস্থ তোমার কুদরত দ্বারা সুস্থ দান করুন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক খাস করে আমাদের প্রতিটি পরিবারের মধ্যে সুখ শান্তি তুমি দান করো। সবার প্রত্যেকটি পরিবারের মধ্যে সুখ শান্তি দান করো। হিংসা বিদ্বেষ কাটাকাটি মারামারি এগুলো রাখিও না। আল্লাহ আল্লাহ আমাদেরকে আমাদেরকে ভালো মানুষ হিসেবে কবুল করো। আমাদের হিংসুক বানাই না, আমাদেরকে লোভী বানায় না, আমাদেরকে প্রতারক বানায় না। আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপরে তুমি কবুল করো।
আল্লাহ তাআলা খাস করে খাস করে প্রবাসী বিদেশে যারা আছে দোয়ার প্রার্থী হয়েছে, আল্লাহ এদেরকে সহি সালামতে তুমি কায়েম রাখো, দায়েম রাখো, সহি সালামতে কবুল করো। আল্লাহ দেশের মায়া ছেড়ে, হ্যাঁ প্রবাসীরা কত কষ্ট করে, হ্যাঁ ছোট ছোট বাচ্চাগুলো, আদরের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এগুলো মায়ার বাচ্চা দেশে রেখে হাজার হাজার মাইল দূর এই বিদেশ যাপন করতেছে। আল্লাহ আদরের স্ত্রীকে দেশে ফেলে রেখে বছরের পর বছর বিদেশের মাটিতে মেহনত করতেছে। আল্লাহ পিতা মাতাকে দেশে ফেলে রেখে ওই হাজার মাইল দূরে প্রবাসী জীবন যাপন করছে। এদের ভালো থাকা দরকার। এরা তো আমাদের সুখ শান্তির জন্যই তো নিজেদেরকে কুরবানি করতেছে। আল্লাহ আল্লাহ তুমি এদেরকে সহি সালামত কায়েম দায়েম রাখো। বিশেষ করে বাংলাদেশ তালেব হিজবুল্লাহ আমাদের আন্তর্জাতিক যে সংগঠনগুলো রয়েছে, সৌদি আরব শাখা কমিটির নেতৃবৃন্দরা দোয়া চেয়েছেন, আমাদের কুয়েত শাখা, মালয়েশিয়া শাখা, আরব আমিরাত সহ আন্তর্জাতিক যে সংগঠন রয়েছে তারা দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে তুমি কবুল করো। তাদের অনেক অবদান অনুদান এই মাহফিলের মধ্যে আছে। আল্লাহ তাদের এই অবদান অনুদানকে তুমি কবুল করে মঞ্জুর করো। আল্লাহ এছাড়া এই মাহফিলে যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, দান সাদাকা করেছেন, আল্লাহ প্রত্যেকের দান সাদকাকে আপনি কবুল করে মঞ্জুর করেন। আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তোমার এই বান্দারা দিচ্ছে, তারা তাদের এই দরবারকে সুসজ্জিত করার জন্য, আমাদের চাহিদাগুলো পূরণ করার জন্য, আমাদের চাহিদাগুলো মেটাবার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তাদের কষ্টার্জিত টাকা এইভাবে দিয়ে যাচ্ছে। আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর করো। এই মাহফিলের মেহমানদারির জন্য অনেকে চাউল দিয়েছেন, চাউল দিয়েছেন, গরু, মহিষ, খাসি, আপনার মশলাপাতি ইত্যাদি ইত্যাদি যে সহযোগিতা দরকার সমস্ত সহযোগিতাগুলো যারা করেছেন আল্লাহ মেহেরবানি করে কবুল করে মঞ্জুর করে। আল্লাহ বিশেষ করে আমাদের উপজেলা প্রশাসনের দায়িত্বশীল যারা, বিশেষ করে আমাদের টিউনো সাহেব, আমাদের বাঙ্গরা বাজার থানার থানা নির্বাহী অফিসার ওসি সাহেব, আমাদের মুরাদনগরের ওসি সহ পুলিশের সদস্যরা অনেক মেহনত করেছে আমাদের এই মাহফিলকে দাম করার জন্য। আল্লাহ মেহেরবানি করে তুমি কবুল করে মঞ্জুর করো। আল্লাহ বিদ্যুতের আমাদের ডিজিএম সাহেব তিনি বলেছেন যে হুজুর এই ব্যাপারে অন্তত আমার এই বিষয়টা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমি নিরবিচ্ছিন্ন, আমি বিদ্যুৎ সংগ্রহ করে নিরবিচ্ছিন্ন আমি বিদ্যুৎ সাপ্লাই দেব। মাশাআল্লাহ তিনি দিয়েছেন এবং তিনি যত স্টাফ রয়েছে সকলের জন্য আমরা দোয়া করি, আল্লাহ মেহেরবানি করে কবুল করে মঞ্জুর করে। ফায়ার সার্ভিসের লোকেরা স্টিল এখানে নিয়োজিত ছিলেন আমাদের সেবার জন্য, আল্লাহ তাআলা কবুল করে মঞ্জুর করেন। আমাদের সরকারি বেসরকারি আমাদের মেডিকেল টিম এখানে খেদমত করেছে, সরকারিভাবেও এসেছে এবং বেসরকারিভাবেও আমাদের ইসমাইল ফাউন্ডেশন নামে একটি সেবামূলক সংগঠন, তারা সবসময় আমাদেরকে চিকিৎসা সেবা দিয়ে থাকে। আল্লাহ কবুল করে মঞ্জুর করেন। আল্লাহ বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবকরা, আমাদের বাংলা বাজার থানার যে স্বেচ্ছাসেবক আমাদের টিম আছে, আমাদের যারা নেতৃবৃন্দ আছে তারা সহ প্রতি গ্রাম থেকে স্বউদ্যোগে আপনার মতো আনন্দ উৎসবের সাথে তারা এই স্বেচ্ছাসেবা দিয়ে থাকে। আল্লাহ প্রতি বছরই এই সেবাটা তারা দিয়ে থাকে। আল্লাহ তুমি কবুল করে মঞ্জুর করো। আমাদের শিক্ষকরা, আমাদের ছাত্ররা অনেক মেহনত করেছে এই মাহফিলের জন্য, বাস কালেকশন থেকে শুরু করে কাটা ছাটা ইত্যাদি অনেক, এই যে পোস্টারিং করা ইত্যাদি ইত্যাদি, মাইকিং করা, প্রচার প্রচারণা বহু কাজ করেছে। আল্লাহ তাদের এই খেদমতকে তুমি কবুল করো, এদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আল্লাহ কবুল করে মঞ্জুর করে। বাংলাদেশ তালিম হিজবুল্লাহ নেতৃবৃন্দরা সারা বাংলাদেশ ব্যাপী এই মাহফিলকে বাস্তবায়নের জন্য মেহনত করেছে। আমাদের মহাসচিব ভারপ্রাপ্ত সহ সকল নেতৃবৃন্দরা মেহনত করেছে, আল্লাহ কবুল করে মঞ্জুর করে। আল্লাহ তাআলা খাস করে আমাদের সংগঠনগুলো কবুল করে মঞ্জুর করে। বাংলাদেশ তালিম হিজবুল্লাহ কবুল করো, বাংলাদেশ ইসলামী যুব কাফেলা কবুল করো, বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা কবুল করো, বাংলাদেশ ইসলামী শ্রমিক কাফেলা, বাংলাদেশ ইমাম কাফেলা এবং ইনফাক ফর হিউম্যান এই সংগঠনগুলো তুমি কবুল করো মঞ্জুর করো। নবীর তরিকায় দ্বীন কায়েমের জন্য এই সংগঠনগুলো দিন রাত মেহনত করে যাচ্ছে। আল্লাহ আমাদের মেহনতকে তুমি কবুল করো। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমার আম্মা যান দোয়া চেয়েছেন, আমার মা চাচির, আমার আত্মীয় স্বজনরা দোয়া চেয়েছেন, কবুল করেন। আমার যেরকম আত্মীয় স্বজন আছে, এখানে আমার সাথে যারা হাত পিছিয়েছে সবাই তো এরকম আত্মীয় স্বজন আছে। আল্লাহ সবার আত্মীয় স্বজনদেরকে তোমার রহমতের উপরে সুপর্দ করে কবুল করো, মঞ্জুর করো। আসার পথে অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ কবুল করো। অনেক বুড়া বুড়া মানুষ এগুলো দেখলে মনে মানে না, সত্তর বছরের বয়স বলেছে, সত্তর বছর হুজুর আমি আসি, বুঝা হয়ে গেছে। লাঠি ভর করে কোন সাহসে এত এই মাহফিলে আসলো, একটু ভয় হলো না যে বড় কৃষ্ণ মারা যায় কিনা, পাগল হয়ে চলে আল্লাহ এইরকম বহু মানুষ এরা আশা করে আসছে, আল্লাহ পাক কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ তাদের ন্যায় হায়াত দারাজ করো, আগামী যেন আসতে পারে তৌফিক হায়াত দান করো। আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি কবুল করো, দুষ্ট বানাও না, নষ্ট বানাও না, ভ্রষ্ট বানাও না। আল্লাহ আল্লাহ সারা বাংলাদেশে এখন যুব সমাজ প্রায় ধ্বংসের ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এই যে মোবাইল একটা আজাব গজব আসছে, এই গজবের কারণে পড়াশোনা নেই, লেখাপড়া নেই, গোটা জাতি যেন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আল্লাহ গোটা দেশকে তুমি কবুল করো, আল্লাহ যুব সমাজকে তুমি কবুল করো, আল্লাহ ছাত্রদেরকে কবুল করো। পড়াশোনা সব ধ্বংস হয়ে গেছে মোবাইলের কারণে, বিভিন্ন কারণে কারণে ছাত্র সব ধ্বংস হয়ে যাচ্ছে, পড়া নেই, লেখা নেই। আল্লাহ ছেলেদেরকে পড়াশোনার গুরুত্ব বোঝার তৌফিক দান করো। এই দেশ তো এরাই চালাইতে হবে, পরবর্তী প্রজন্ম যারা, এরা যদি নষ্ট হয়ে যায় দেশ তো নষ্ট হয়ে যাবে। আল্লাহ তুমি এদেরকে তুমি এদেরকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তামাম বিশেষ করে আমাদের বাংলাদেশের আহ আমাদের বাংলাদেশকে তুমি কবুল করো। দেশি বিদেশি যত ষড়যন্ত্র আছে এই দেশের বিরুদ্ধে, সমস্ত ষড়যন্ত্রগুলো তুমি ষড়যন্ত্র থেকে বাংলাদেশকে হেফাজত করো। কাফেররা চাচ্ছে এ এলাকায় একটা যুদ্ধের ফিল্ড সৃষ্টি করতে, কারণ ওই কাফেরদের পশ্চিমাদের পশ্চিমাদের মূল।